আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা এয়ারড্রপে পেমেন্ট পেমেন্ট আপডেট নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা ফুললি দেখবেন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। কারণ অনেকেরই প্রশ্ন দেখলাম, অনেকেরই সমস্যা হচ্ছে যে not eligible হচ্ছে, কি করব বুঝতে পারতেছে না। তো তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি ভিডিওটা দেখলে তারা বুঝতে পারবেন যে কেন তারা not eligible হচ্ছেন এবং এলিজিবল হওয়ার জন্য কী করতে হবে, ক্রাইটেরিয়া কী কী আছে, অল ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এই এয়ারড্রপটা হলো cats টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট। এটা প্রজেক্টের নাম হলো cats. তো আশা করি যারা কাজ করেন তারা জানেন যে cats প্রজেক্ট কোনটা। এই যে এই প্রজেক্টটা cats, এই প্রজেক্ট নিয়ে আমরা আলোচনা করব এবং এটা থেকে আমরা কীভাবে উইথড্র নিব। আর অনেকের সমস্যা হচ্ছে, যেমন এই যে একটা কমন সমস্যা দেখা দিচ্ছে, আমি দেখাই। এই যে এখানে একটা কমন সমস্যা দেখা দিচ্ছে যে ইউ are not eligible, অনেকেরই আসতেছে not eligible. তো এলিজিবল হওয়ার জন্য আমাদের কী কী করণীয় এটা আমাদের অবশ্যই জানতে হবে। তো এলিজিবল হওয়ার জন্য এখানে নিচে তারা দিয়ে দিছে, দেখেন এখানে তারা বলে দিছে যে আপনাকে এই যে তিনটার মধ্যে আপনাকে এই তিনটার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। হোক আপনি হচ্ছে কার এখানে ওজি পাস কিনেন, হোক একটা ট্রানজ্যাকশন করেন, দেন দুইটার মধ্যে না পারলে আপনি পাঁচটা রেফার করেন, পনেরো ট্যাক্স কমপ্লিট করেন এবং পাঁচটা অ্যাভাটার আপডেট করেন, যেটা আপনার ভালো মনে হয়, বুঝছেন? তো আমি আপনাকে বলবো পাঁচটা রেফার করে এটা কমপ্লিট করাই বেটার হবে। কারণ ওজি পাস কিনতে আপনার ছয় সাত ডলার লাগবে এবং ট্রানজ্যাকশন করতে দেড় দুই ডলার লাগবে। সো আপনারা রেফার করবেন, আশা করি তাহলে আপনি এলিজেবল হয়ে যাবেন। তো এরা এনারা তারা বলেই দিছে যে এখানে এলিজেবল হওয়ার জন্য এই তিনটার মধ্যে একটা যে কোনো একটা ক্রাইটেরিয়া পূরণ করলে আমরা এলিজেবল হয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি করলে আপনারা এলিজেবল হবেন, not eligible থাকলে আপনারা কী কীভাবে এলিজেবল হবেন। তো চলুন তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আমরা দেখে আসি তারা কি বলতেছে। এখানে তারা বলতেছে যে তিরিশ তারিখে স্ন্যাপশট নিবে। এখানে দেখেন স্পষ্টভাবে দেওয়া আছে, কই গেল, এই যে দেখেন তারা স্পষ্ট ভালোভাবে বলে দিছে যে তিরিশ তারিখে স্ন্যাপশট নিবে, মানে তিরিশ তারিখে তাদের এয়ারড্রপের যে ইয়াটা সেটা ওরাই ক্যালকুলেট করে দিবে। এবং আমরা যে এই টোকেনটা উইথড্র করে নিতেছি এটা হচ্ছে এখানে চার তারিখে এন্ড হয়ে যাবে, মানে যে আমরা এক্সচেঞ্জে উইথড্র করে নিতেছি না, এটা চার তারিখে এন্ড হয়ে যাবে। চার তারিখের আগে আমাদের হচ্ছে এখানে চার তারিখের আগে আমাদের হচ্ছে এখানে উইথড্র ওয়ালেটে উইথড্র করে দিতে হবে। আর যদি আপনি ওয়ালেটে উইথড্র না করেন, মানে এক্সচেঞ্জারে যদি উইথড্র না করেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। সেটা লিস্টিংয়ের পরে তারা যদি কোনো আপডেট আনে সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে টন কিপার বা টেলিগ্রামে উইথড্র করে নিতে পারবেন। তো টেলিগ্রাম টন কিপার উইথড্র করার প্রয়োজন নেই, কারণ টেলিগ্রাম ও টন কিপার উইথড্র করলে আপনার ফি খরচ হয়, সেক্ষেত্রে অনেক হ্যাঙ্গাম হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন এক্সচেঞ্জার উইথড্র করার জন্য। এবং তারা অলরেডি চারটা এক্সচেঞ্জারে অলরেডি লিস্টিং করে ফেলছে, মনে করেন লিস্টিং না, উইথড্র অ্যাভেলেবল করে ফেলছে। তো আপনারা সেখানে উইথড্র দিয়ে দেবেন। তো তিরিশ তারিখের আগে আপনাকে এই যে not eligible থাকলে এলিজিবল হতে হবে, এবং আপনি চাইলে তিরিশ তারিখ পরে অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তবে তিরিশ তারিখের আগে অবশ্যই আপনাকে ওই যে not eligible আছেন ওটা থেকে আপনাকে এলিজিবল হতে হবে। এবং তারা নিচের দিকে আর একটা কথা বলছে যে দেখেন ক্লেম ওপেন হয়ে গেছে, মানে উইথড্র ওপেন হয়ে গেছে এবং চারটা এক্সচেঞ্জার লিস্টিং হয়ে গেছে। দেখেন এখানে ক্যাটস চারটা এক্সচেঞ্জার লিস্টিং হয়েছে, Bitget, Bybit, Bitget, Bybit, Gate dot I O, KuCoin. মনে করেন চারটা এক্সচেঞ্জারে উইথড্র লাইভ হয়ে গেছে। তো আপনারা চাইলে চারটা এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন। তবে বাইবিটে একটু সমস্যা করতেছে, উইথড্র এখনও মনে করেন অ্যাড্রেসের টোকেন শো করতেছে না। তো আপনারা চাইলে বিটগেট, গেটোটাইও, কুকয়েনে তিনটাই উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু বাইবিটে একটু সমস্যা করতেছে। তো আমি একটা অ্যাকাউন্ট বিটগেটে উইথড্র দিয়ে দিছি, তো আপনাদের একটা গেটোটাইতে উইথড্র করে দেখাবো কীভাবে উইথড্র করে নেবেন। সেম একই প্রসেস, আপনি গেটোটাইতে যেভাবে উইথড্র করবেন ওই একইভাবে আপনি গেটোটাই অ্যাকাউন্টে ঢুকবেন। আর যদি আপনি বিটগেটে উইথড্র দেন, সেম বিটগেটে ঢোকার পরে আপনি ওয়ালেটে ওই যে ক্যাটস অ্যাড্রেস, মেমো এবং হচ্ছে কারে ইউআইডি, এই তিনটা দিলে আপনি উইথড্র করতে পারবেন। তো চলুন উইথড্র কীভাবে করবেন এটা আমরা দেখে আসি। তো উইথড্র করার জন্য আপনাকে সব অবশ্যই ক্যাট বোর্ডে যেতে হবে। ক্যাটসের বোর্ডে যাওয়ার পরে আপনাকে উইথড্র করতে হবে। তো উইথড্র করার জন্য আমরা ক্যাটস বোর্ডে আসলাম। এই দেখেন আমার সাঁইত্রিশশো পয়েন্ট আছে, খুবই পয়েন্ট কম। তো আমাদের দেখতে হবে যে আমার পাঁচটা রেফার কমপ্লিট আছে কি না। যদি পাঁচটা রেফার না থাকে তাহলে আমাকে পাঁচটা রেফার করতে হবে। বটের উপর অনেক প্রেশার পড়ে গেছে তো তাই ওভারলোড হয়ে গেছে। এই যে দেখেন আমার পাঁচটা রেফার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন উইথড্রোর জন্য আপিল করতে পারি। তো উইথড্র করার জন্য আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে আসার পরে আপনার ক্যাটবটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনি আগে চেক করে দেখবেন যে আপনি পাঁচটা রেফার করছেন কি না। তো রেফার করার জন্য আপনি জানেন তো কোথায় যেতে হবে, এই যে ইনভাইটে যেতে হবে। ইনভাইটে যাওয়ার পরে এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পরে এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন, করার পরে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আর এয়ারড্রপ ক্লেম করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে দেখেন আপনাকে সর্বপ্রথম আসতে হবে এই যে এখানে এই এয়ারড্রপে আসতে হবে। এয়ারড্রপে আসার পর আপনি ক্লেম করে নিতে পারবেন। এয়ারড্রপে ক্লিক করে দিবেন। এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার জন্য আপনারা অবশ্যই কোথায় উইড্রো দিব, আমরা দিব এক্সচেঞ্জারে। আর টন কিপার বা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার সেটা লিস্টিংয়ের পরে এখানে উইড্রো দিতে পারবো। তো আমরা এখন এক্সচেঞ্জার উইড্রো দেবো। তো এখানে আমরা ক্লিক করে দিব এক্সচেঞ্জারে। ক্লিক করে দেওয়ার পর আমরা কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন চারটা এক্সচেঞ্জার লিস্টিং মনে করে উইড্রো ওপেন হয়েছে। আর আপনার বিটগেটে, এই যে বিটগেট আছে না, বিটগেটে যদি আপনি উইড্রো দেন প্রথম দুই লাখ ইউজারকে তারা তিরিশ হাজার করে Cats দিবে। তো আপনারা সবাই উইড্রো দিয়ে দেখেন। যদি আমি বলবো যে আপনারা বিটগেটে উইড্রো দিবেন, কারণ যদি লাগে যায় আপনার তিরিশ হাজার টোকেন পাবেন, যা বাংলা বাংলা না তা মিনিমাম হচ্ছে এখানে প্রি মার্কেট অনুযায়ী তিরিশ বিশ তিরিশ ডলার হচ্ছে আর কি। সো সবাই বিটগেটে উইড্রো দেওয়ার চেষ্টা করবেন, যদি দুই লাখ ইউজার হয় না হয় সেক্ষেত্রে আপনিও পেতে পারেন। তো যেহেতু আমি বিটগেটে অলরেডি উইড্রো দিচ্ছি, আমি গেট ডট আইতে উইড্রো দিয়ে দেবো। আমি গেট ডট আই সিলেক্ট করে আমি সেন্ড হেয়ারে ক্লিক করে দেবো। দাঁড়ান, এই যে গেট ডট আইতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এই যে সেন্ড হেয়ারে ক্লিক করে দেবো। সেন্ড হেয়ারে আমরা ক্লিক করে দেবো। সেন্ড হেয়ারে ক্লিক করে দিয়ে মই I have it এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে কি গেট ডট I UID, এখানে দিতে বলতেছে। তারা কি দিতে বলতেছে, এখানে তারা দিতে বলতেছে ইউআইডি এবং তারপরে দিতে বলতেছে Cats অ্যাড্রেস এবং মেমো। তো এই তিনটা জিনিস আমরা কোথায় পাবো? অবশ্যই আমরা পাবো গেট ডট আইও এক্সচেঞ্জারে। তো চলুন আমরা গেট ডট আইও এক্সচেঞ্জারে চলে যাই। তো আমরা গেট ডট আইও এক্সচেঞ্জার ওপেন করতেছি, একটু ওয়েট করি। তো গেট ডট আইও এক্সচেঞ্জারে আমি চলে আসছি। তো দেখেন একটু লোডিং নিচ্ছে। তো এখানে আসার পর আমরা কি করব, অবশ্যই তারা বলতেছে আমাদের একটা ইউআইডি, মানে গেট ডট আইওর ইউআইডি দিতে। ইউআইডি পাওয়ার জন্য আমরা কি করব, এই যে দেখেন উপরের দিকে এই যে এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন ইউআইডি পাবো কোথায়? ইউআইডি পাওয়ার জন্য ওখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে দিব। এই যে এখানে আপনারা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন ইউআইডি চলে আসছে, এই যে ইউআইডি চলে আসছে। আর এই জায়গায় দিলে আপনি কপি হয়ে যাবে, এখানে দিলে আপনার কপি হয়ে যাবে ইউআইডিটা। তো আমি এখানে ক্লিক করে ইউআইডিটা কপি করে নিই। এই দেখেন কপি সাকসেসফুলি। তো কপি আমার কপি হয়ে গেছে। আমি ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে আমি হচ্ছে কারে টেলিগ্রামে চলে যাই। তো টেলিগ্রামে আসার পরে যে ইউআইডি লেখা আছে না, ইউআইডি অপশনে আমরা দিয়ে দিব ইউআইডিটা। আমাদের ইউআইডি দেওয়া কমপ্লিট। এখন আমরা Cats অ্যাড্রেস নিয়ে আসবো।
তো ক্যাট অ্যাড্রেস নেওয়ার জন্য আমরা কি করব, এই যে দেখেন ক্যাট অ্যাড্রেস নেওয়ার জন্য আমরা এই যে অ্যাসেট অপশনে ক্লিক করে দেব। অ্যাসেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা কোথায় ক্লিক করব, এই যে ডিপোজিটে ক্লিক করে দেব। এই ডিপোজিটে আমরা ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর আমরা ডিপোজিট অন চেইনে ক্লিক করে দিব। এই যে ডিপোজিট অন চেইন মানে অন চেইন ডিপোজিট, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আমরা সার্চ করব cats। এই যে এখানে আমরা সার্চ করব, এখানে লিখব C A T S cats. Cats লেখার পরে দেখেন সার্চ অপশনে দিলে এই যে দেখেন এখানে cats শো করতেছে। এই যে ক্যাটটা আমাদের শো করতেছে। তো এই এই ক্যাটসের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে অবশ্যই আপনারা টোন নেটওয়ার্ক সিলেক্ট করে রাখবেন, এখানে টোন নেটওয়ার্ক সিলেক্ট করে রাখবেন যদি সিলেক্ট না থাকে। তো টোন নেটওয়ার্ক সিলেক্ট করার পর আমরা অ্যাড্রেস নিতে বলতেছে, তো আমরা অ্যাড্রেসটা কপি করে নিব। এই যে এটা অ্যাড্রেস, আর এখানে দিলে আমাদের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। আমরা অ্যাড্রেসটা কপি করলাম, কপি হয়ে গেছে। তো আমরা এখানে পেস্ট করে দিব। তো আমাদের অ্যাড্রেসটা পেস্ট করা কমপ্লিট। তো আমাদের মেমো নিতে বলতেছে, মেমোটা আমরা কোথায় পাবো? এই যে মেমো, এটা হলো মেমো। এটা মেমোটা আমরা কপি করবো কোথা থেকে? এই যে এখান থেকে, এখানে চাপ দিলে মেমোটা কপি হয়ে যাবে। তো আমাদের মেমো কমপ্লিট কপি করা। তো এখানে আমরা মেমোর জায়গায় মেমোটা বসিয়ে দেই, ভিত চাপ দিয়ে কপি করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আমরা কি দিলাম, গেটোটা ইউআইডি দিছি, অ্যাড্রেস দিছি এবং মেমো দিছি ক্যাটসের। তো তারপরে এই সেন্ড হেয়ারে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। এবার দেখেন আমি এলিজেবল হয়েছি। তো এখানে আপনাদের মেন ক্রাইটেরিয়া কি, পাঁচটা রেফার করতে হবে মাস্ট। পাঁচটা রেফার করলে আপনি এলিজেবল হবেন। আমি দেখছেন পাঁচটা রেফার করছি, পাঁচটা রেফার করার জন্য আমি এলিজেবল হয়ে গেছি। তো আপনারাও পাঁচটা রেফার করে এলিজেবল হবেন, কারণ পাঁচটা রেফার করে যদি আপনি এলিজেবল না হন তাহলে ওইগুলাতে যদি আপনি ট্রানজ্যাকশন বা ওজি পাস কিনেন সেক্ষেত্রে আপনাদের ইনভেস্ট করতে হবে। তো এলিজেবল হওয়ার পর আপনারা কি করবেন, আপনার করণীয় হচ্ছে এই যে দেখেন উইথড্র your cats, এখানে একবার ক্লিক করে দিবেন। যেহেতু আমরা এলিজেবল হচ্ছি। আর যদি আমরা not eligible থাকতাম, মনে করে যে আমরা যদি পাঁচটা রেফার বা ওই তিনটা ট্যাক্সের মধ্যে একটা যদি না করতাম তাহলে আমরা not eligible হয়ে যেতাম। তো আমরা যেহেতু এলিজেবল আছি তো উইথড্রয়ে ক্লিক করে দিব। উইথড্রয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমাদের গেটোটাই উইথড্রটা পেন্ডিং হয়ে আছে, আর এখানে ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে। তো এখানে আপনাদের বলে রাখি, চার তারিখ পর্যন্ত তারা হচ্ছে কার উইথড্র দিতে দিবে। তো চার তারিখের পরে সম্ভবত পনেরো তারিখে তারা লিস্টিং করতে পারে, যতদূর সম্ভব ধারণা আর কি। নিউজ নিউজে দেখলাম, নিউজ পোর্টালে দেখলাম, বাইন্যান্স নিউজ পোর্টালে দেখলাম যে চোদ্দো তারিখ ইয়া সরি পনেরো তারিখে লিস্টিং করবে। তো আশা করা যায় পনেরো তারিখের আগে লিস্টিং করতে পারে, কারণ যেহেতু চার তারিখে তারা উইথড্র অফ করে দিয়েছে, সেক্ষেত্রে তিন চার দিনের মধ্যে লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসতে পারে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে উইথড্র করবেন আর আপনি not eligible থাকলে কিভাবে উইথড্র করবেন, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সো এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।